এবার রাসূল বলেন, লাকিতু ইব্রাহিমা লাইলাতা উসরিয়া বি, আমার পিতা ইব্রাহিমের সাথে আমার সাক্ষাৎ হলো মেরাজের রাত্রিতে। সুবহানাল্লাহ। এবার রাসূলকে দেখার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবী আপনার নবীরে দেখে ডাক দিয়ে বলেন, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ। রাসূলকে ডাক দিয়ে বলেন, হে মুহাম্মদ, আকরি উম্মাতাকা মিন্নি সালাম, আপনি আপনার উম্মতদেরকে দুনিয়াতে গিয়ে আমার পক্ষ থেকে সালাম দিয়েন। সুবহানাল্লাহ। মুসলমান আমাদের সালাম দিয়েছেন মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। কে সালাম দিছে? খুশি না বেজার? বেজার হইছেন? ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সালাম দিয়েছেন। সালাম দিয়ে আল্লাহর রাসূলকে বলেন, ওয়া আখবিরহুম, দুনিয়াতে যাওয়ার পরে আপনি আপনার উম্মতদেরকে সংবাদ দিবেন, খবর দিবেন, চমৎকার একটা সংবাদ দিবেন, একটা খবর আছে। আন্নাল জান্নাতা তাইয়িবাতুত তুরবাহ, নিশ্চয়ই জান্নাতের মাটি বড় সুগন্ধিযুক্ত। সুবহানাল্লাহ। নিশ্চয় আন্নাল জান্নাতা তাইয়িবাতুত তুরবা, নিশ্চয়ই জান্নাতের মাটি বড় সুগন্ধিযুক্ত। সুবহানাল্লাহ। আযবাতুল মা, জান্নাতের নহরের পানি বড় সুমিষ্ট। সুবহানাল্লাহ। এমন পানি আল্লাহ পান করাবেন কিয়ামত জান্নাত পর্যন্ত যেতে আর কোনদিন আপনার পিপাসা লাগবে না। হাজার হাজার বছর চলে যাবে, জান্নাতের নহরের পানি পান করানোর পরে কোনদিন আপনার পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। এত সুমিষ্ট পানি জান্নাতে আল্লাহ রেখেছেন। এরপরে ইব্রাহিম নবী আমার আপনার নবীরে বলেন, ওয়ান্নাহা কিআন, জান্নাতের মাটিটা সমতল। সুবহানাল্লাহ। সমতল, সমান, সমতল, সমতল, সমতল ভূমিতে যেমন ভাবে বসে আছেন, জান্নাতের মাটিটা হবে সমতল। সুবহানাল্লাহ। ফাঁকা সমতল ভূমি। এরপরে ইব্রাহিম নবী বলেন, ওয়ান্না গিরাসাহা, আর সেই সমতল ভূমির গাছপালা হলো সুবহানাল্লাহ, পড়েন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী জানাচ্ছেন সমতল জান্নাতের গাছ হলো সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বলবেন, জান্নাতে গাছ লাগবে, সুবহানাল্লাহ বলেন। এরপরে বলেন আলহামদুলিল্লাহ, পড়েন আলহামদুলিল্লাহ। জান্নাতে গাছ লাগতেছে, পড়েন পড়েন আলহামদুলিল্লাহ। এরপরে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন না লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আল্লাহু আকবার শেষে বলছেন চারটা কালিমা। কয়টা কালিমা? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। দুনিয়ার জমিনে বসে বসে পড়বেন আর বলবেন, জান্নাতে গাছ লাগায় দিবেন যিনি, তিনি কে? সুবহানাল্লাহ বলেন। খুশি হইছেন না বেজার হইছেন? এখন সুবহানাল্লাহ কম পড়বেন না বেশি? বলেন তো এটা কে শিখাইছে? ইব্রাহিম নবী শিখাইছে, আমাদের নবীরে জানাইছে, আর আমাদের।